আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আমার চ্যানেলে। শীত মানেই পিঠার আয়োজন, আর যদি হয় গরম গরম ধোয়া ওঠা ভাপা পিঠা তাহলে তো খুবই ভালো হয়। আজকে আমি তৈরি করে দেখাবো শুকনো চালের গুঁড়ি দিয়ে ভাপা পিঠা। চলুন তাহলে দেখে নেই কিভাবে তৈরি করি।
শুকনো চালের গুঁড়িটাকে একটু লবণ আর এই পানি দিয়ে অল্প অল্প করে ভেজাচ্ছি। এটা যতক্ষণ ভিজবে গুঁড়িটা একটু সফট হবে। ভাপা পিঠার মেন হচ্ছে এটা, গুঁড়িটা আপনার যত সুন্দর হবে ভিজবে, পরে ভালো করে চেলে নিলে পিঠাটাও সুন্দর হবে।
এরকম একটি চালনি দিয়ে আমি একটু চেলে নিচ্ছি। খেজুরের গুড় আমি গ্রেট করে নিয়েছি আর নারিকেল কোরানো। চুলার আঁচটা আমি মিডিয়ামে রেখেছি আর একটি পিঠা হতে দু থেকে তিন মিনিট সময় লাগে। পিঠা যদি একটু বড় হয় তাহলে সময় একটু বেশি লাগতে পারে।
এরকম নেটের মতো যে কোনো পাতলা বা সুতির কাপড়ও নিতে পারেন। মাশাআল্লাহ, পিঠাগুলো খুবই সুন্দর হয়েছে। এই যে একটা আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি। শীতের পিঠাই হচ্ছে গরম গরম ধোয়া ওঠা ভাপা পিঠা। খেতেও মাশাআল্লাহ খুবই ভালো হয়েছে। আপনারা যারা এখনও বানানো হয়নি যাদের, তারা এভাবে তৈরি করে নেবেন।
আশা করছি আমার আজকের ভিডিওটি সবার কাছেই ভালো লেগেছে। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। আমার চ্যানেলের সাথেই থাকবেন। এতক্ষণ আমার ভিডিওর সাথে যারা ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি। সবাই খুব বেশি ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।